আহ, সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আহ, এখানে দেখতে পাচ্ছেন দুইটা মহিষ। আসলে কৃষি যে কি একটা সমৃদ্ধ এবং কৃষকে আসলে কোন জায়গা থেকে লাভবান হবে, এই মহিষগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আগে আমি মহিষগুলো আপনাদেরকে দেখাই নেই, এই দেখুন, তারপরে বলতেছি যে এগুলা কতদিন বয়স, কি আসে বিষয় সব বলতেছি। এগুলাতে কিন্তু হাল চাষ করা হয়। এই যে দেখতেছেন শরীরে একটু মাংস কম, এটা কোনো ব্যাপার না। এগুলোতে হাল চাষের জন্য এগুলাতে শরীরে মাংস কম। তো আগে দেখে নিন, এই পিছন থেকে দেখুন মহিষগুলা। হ্যাঁ, এই মহিষ কিন্তু দুইটাই গাব আছে, দেখুন। তো এই মহিষগুলা জেনার নীলকান্ত দাদা, উনি আমাদের।
হ্যাঁ হ্যাঁ
তো নীলকান্ত দাদা আসলে মহিষগুলো কিনছিল অনেক ছোট, তো ওনার মুখেই আমরা শুনবো যে উনি মহিষগুলো কত টাকা দিয়ে কিনছিল আর বর্তমান বাজার মূল্য কত, ওনার মুখেই আমরা শুনবো। ওই উনি নিজেই একজন কৃষক, তো দাদার মুখ থেকেই শুনে। আচ্ছা দাদা, দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
মহিষগুলো তো আপনার, এগুলো কতদিন আগে কিনছিলেন?
হ্যাঁ আমার এই সাড়ে তিন বছর হবে।
সাড়ে তিন বছর।
হ্যাঁ হ্যাঁ নব্বই হাজার, খালি নব্বই।
কত টাকা কিনছিলেন? খালি নব্বই হাজার। এই নব্বই হাজার টাকা দিয়ে মহিষ কিনছেন?
হ্যাঁ,
ওরে আল্লাহ। তাই এখন এখন এই মহিষগুলোর দাম কত হবার পারে এই এই
এখন এই বাজারেও সাড়ে তিন লাখ এই এই মহিষগুলো।
এই জোড়াটা?
হ্যাঁ, এই জোড়াটা
আচ্ছা, এগুলা গাব কয়দিনের?
ছয় মাস আছে।
ছয় মাসের।
হ্যাঁ, অগণ মাসে বাচ্চা হবে।
এই অগন মাসেই বাচ্চা হবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই মহিষের বাচ্চা দুধ কেমন আসে মহিষের?
দুধ তো মানুষের যেটা হাল বয় না না ওইটা হাল মারে না, ওইটা দুধ হয় বেশি।
হ্যাঁ
আর আমরা হাল মারি, আমার সাড়ে তিন কেজি চার কেজি করে হয়েছে একটা।
হ্যাঁ, একটা।
হ্যাঁ, এরপর হয়।
এগুলোর দাম কি ওই যে গরুর দাম, গরুর দুধের দাম আর মহিষের দুধের দাম একরকমই?
মহিষের দাম বেশি।
দাম বেশি একটু।
হ্যাঁ, দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা। তা দাদা, এই যে এর আগে এগুলো বাচ্চা দিছে, তো এই বাচ্চাগুলো কি বিক্রি করছেন?
হ্যাঁ, না বিক্রি করে নিয়ে আসে এখন, মানে এখন বিক্রি করে মানে এক বেলা করে দুধ খায় তো, একবেলা দুধ খায়, এই জন্যই বিক্রি।
বাচ্চা তো বড় হয়ে গেছে, এগুলো এখনো দুধ খায়?
হ্যাঁ, একবার দুধ দেয়, সকাল দেয় আর পরের দিন সকাল দেয়।
ও আচ্ছা আচ্ছা। তো ওই ইয়া বাচ্চাগুলা, ওগুলোর দাম এখন কেমন আসবে?
বাচ্চা দেড় লাখ, বাচ্চা দুইটা।
এইটা তো এর চেয়ে বড় ব্যবসা তো আর নাই দিলে। তাহলে আপনি মহিষগুলা কিনছেন খালি নব্বই হাজার, এখন এই জোড়াটা বিক্রি হবে সাড়ে তিন লাখ, তাই বাচ্চাগুলো দেড় লাখ, তাহলে আপনার পাঁচ লাখ।
হ্যাঁ, নব্বই হাজার। হ্যাঁ, দেড় লাখ। হ্যাঁ
তো এই এক লাখ টাকাও না, এক লাখ টাকা ইনভেস্ট করছেন তিন বছর আগে, পাঁচ লাখ টাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক বছর তো তিন বছর, তিন বছর পার হচ্ছে।
তো দাদা, আপনার কাছে কি মনে হয় তিন বছর সাড়ে তিন বছর এই তো, তো এর চেয়ে বড় ব্যবসা আপনার কাছে মনে হয় আর কোনো কিছু আছে?
হ্যাঁ, আমি তো এই ব্যবসায় করি, এই বহু বছর থেকেই করি।
আপনি কতদিন থেকে মহিষ পালেন?
মানে যখন মহিষের বাজার ছিল ছয় হাজার সাড়ে ছয় হাজার, তখন থেকেই পালি, এর সাথে আমল থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে আমল থেকে মহিষ পালেন?
হ্যাঁ হ্যাঁ, মহিষ পালি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা দাদা, এগুলো তো দেখলাম আপনার, আচ্ছা এগুলো খরচ কেমন?
খরচ আছে, এখন ওই পোয়াল দিয়ে নিবি, তারপর ওই খৈল একটু দিয়ে নিবি, গুঁড়া গুঁড়া
তারপরও ডেলি দুইটা মহিষে কত খায়?
খাবে প্রায় গুঁড়া নিয়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি গুঁড়া,
হ্যাঁ, খোল মখন ধরো আড়াইশো আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম খোল।
হ্যাঁ হ্যাঁ খোল।
ও তাহলে পাঁচ কেজি গুঁড়া মনে করেন যে পাঁচ বিশে একশো, আর আড়াইশো গ্রাম খৈল আছে, আবার চোপড় টোপর দেন নাকি?
হ্যাঁ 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 সব দেয়নি এখন।
তাহলে আর কত ডেলি মনে করেন একশো বিশ টাকা খরচ যায় বা একশো তিরিশ টাকা।
হ্যাঁ ওইরকম যায়। আর পোয়াল আছে, পোয়াল যদি নেই হ্যাঁ খড় খড়।
পোয়াল তাহলে বাড়ির জিনিস, তা টোটালি হিসাব করলে অবশ্য একটা হিসাব আছে এখানে।
হ্যাঁ,
তাহলে তো মোটামুটি আপনার কাছে কি মনে হয় যে মহিষ পালন করা যায়?
আমার তো মহিষই ভালো লাগে।
মহিষে ভালো লাগে? ও আচ্ছা আচ্ছা। তাইলে আপনি কি চান যে মানুষ আসলে গরুতে লাভ বেশি না মহিষে লাভ বেশি দাদা?
এখন পালিবার গেলে গরু তো লাভ আছে, মহিষও তো আছে, কিন্তু গরুর হয়তো এখন নানানটা ওই যে রোগ ধরে, এই গুটি কাটে, ওই গুটি ধরে, আর কি করে
হ্যাঁ হ্যাঁ, মহিষে তো তেমন কোনো রোগ নেই।
এর একটা রোগ আছে, মানে যখন ওই যে একটা গলা ফুলা হয়, সেই রোগটা তুমি সহজে ধরে না।
হ্যাঁ,
আর খুরাই একটু ধরে, তা খুরাই আমার তো বহুদিন থেকে পালিছি, তা আমাদের কোনো বাবদ হয় না, মহিষের ওষুধ কম হয়।
তার মানে আপনি অনেক দিন থাকিয়ে এইলার পিছনে আছেন, আপনার এখন এরকম কোনো বিপদ আসে নাই?
হ্যাঁ, না বিপদ আসেনি,
ও আচ্ছা আচ্ছা।
মানে আরও কত জোড়া পালিছি, বিপদ আসে না।
না দাদা, মানুষ একটা ব্যাপার চিন্তা করে যে আমরা মহিষ পালবো না গরু পালবো।
হ্যাঁ,
তা যদি এইটার জন্য আপনি কি মনে করেন যে মহিষ পালা যায় না গরু পালা যায়?
মহিষ অনেক ভালো। হ্যাঁ, মহিষের খরচ কম আছে, ইয়ে ওষুধ হয় না।
মহিষ ভালো না? এই যে যেমন আপনি এখন মনে করেন বিকালবেলা ফিরে আসেন, এই মহিষগুলো রাস্তায় খাওয়াছেন, এটা তো আপনার কোনো টাকা পয়সা না গেছে না, আপনার সময়ও যাচ্ছে, মহিষগুলোও খাচ্ছে, তো এইটা তো আপনার বাড়তি একটা ইয়াও,
হ্যাঁ হুম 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যখন মনে একটু খারাপ লাগে তখন মহিষগুলো দেখি দিয়ে মনটা একটু ভালো লাগে, মনটা।
মন ভালো লাগে।
হ্যাঁ, এইটা একটু মানে ওই যে বন্ধু লোকের মতন, মানে যখন মন খুব খারাপ, মন মরা, তখন ওই যে মহিষগুলো দেখলেই ভালো লাগে, হ্যাঁ, নাচা করে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মহিষগুলো নাড়াচাড়া করলেও ভালো লাগে, বিপদের সময় মনটাও ভালো করে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনটা ভালো করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা আপনার বাচ্চাগুলো আমরা ভিডিও নিব, তো এই বিয়া দেখলাম, তো আপনার কাছে মনে হচ্ছে যে মহিষ পালা ভালো।
আচ্ছা নাও। হ্যাঁ, আমার তো গরু ভালো লাগে না, গরু আমার আছে, ওই তো ছোটো ছোটো আছে, তো গরু ভালোই লাগে না।
আপনার এক লাখ টাকা থাকিয়ে সাড়ে তিন বছরে পাঁচ লাখ টাকা হয়েছে। আমার কাছে দাদা মনে হয় না যে আর কোনো ব্যবসায় এত প্রফিট আসে।
আর পাড়া মহিষ পালিছি বছরে
এখন এই যে এইলা গা পাচ্ছে, আল্লাহ দিলে ছয় মাস পরে আরও বাচ্চা বাচ্চা আসবে।
যখন আট মাস নয় মাস হবে পাঁচ লাখ পাবে জোড়াটা।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা বাচ্চাগুলো তখন তো দেড় লাখ টাকা দুই দুই লাখে চলে যাবে।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা পাবে একদম বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, দুই লাখে যাবে। হ্যাঁ, এই দেখি
তার সাত লাখ টাকা চলে যাবে আপনার এই ইয়াটা। তার মানে আর ছয় মাস পরে আপনার এটা সাত লাখ টাকা একটা প্রজেক্ট হইবে।
যখন ওই ওগুলো বাচ্চা পেট দশ হলো না আর নয় মাসের, তখন পাঁচ লাখ পয়সা।
হুম, তখন পাঁচ লাখ কইছে।
হ্যাঁ, তা আমার ওই বাচ্চা কাচ্চা ইয়ে বাড়ির বাচ্চা ছেলে বউ বৌমা কয় বলে
তো এইটা কি এই মহিষগুলো প্রথম বিয়ান?
হ্যাঁ প্রথম বিয়ে নিটা।
এইটাই।
হ্যাঁ,
আচ্ছা, মহিষ কতদিনেতে হিট আইসে, একটা আইডিয়া আছে আপনার?
আইডিয়া এক বছরের একটু বেশি লাগে।
বেশি না কেন?
হ্যাঁ, তারপর হিটেছি।
তারপরে হিট আসিবে।
হ্যাঁ, ওই যে ছোটো বাচ্চা, এই বাচ্চাগুলো এখন আট মাস হচ্ছে বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমবার। হ্যাঁ, মানে আর চার মাস বা ছয় মাস পরে বাচ্চাগুলো হিট আসবে।
হ্যাঁ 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 হিটেছি হিটেছি।
আচ্ছা আচ্ছা। তো দাদা ঠিক আছে, ভালো থাকবেন। আর সবাইকে আমি আপনার ভিডিওটা দেখাইবো, যদি ভালো লাগে।
দেখান,
বিশেষ দর্শকবিন্দু, আপনার এই প্রজেক্টটা দেখেন, উনি নব্বই হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করছে। সেই ব্যবসাটার থেকে ওনার এখন সাড়ে তিন বছর ব্যবসার বয়স। অলরেডি উনি পাঁচ লাখ টাকা এখন পাবে, আর ছয় মাস পরে বিক্রি করলে এই জোড়াটাই বিক্রি হবে আপনার পাঁচ লাখ টাকা। কারণ এর আগে যখন এই দুইটা মহিষই একসঙ্গেই প্রেগনেন্ট ছিল, তখন দুইটা মহিষের মূল্য ছিল পাঁচ লাখ টাকা। তো উনি বিক্রি করেনি, উনি বাচ্চা নিয়েছে। তো ওই বাচ্চাগুলো যখন নিয়েছে, ওই বাচ্চাগুলোর মূল্য কিন্তু এখন বর্তমান বাজার মূল্য দেড় লাখ টাকা। আর এই যে মহিষগুলো দেখতেছেন, এগুলোর মূল্য এখন সাড়ে তিন লাখ টাকা বা চার লাখ টাকা। কিন্তু এই মহিষগুলো যখন আর তিন মাস পরে যখন পুরা ফেটে যাবে প্রেগনেন্টটা, তখন কিন্তু এই মহিষগুলোরই দাম আসবে হচ্ছে পাঁচ লাখ টাকা। তো ওনার টোটালি তখন পুরা অ্যাসেট দাঁড়াবে সাত লাখ টাকা। তো আর কোন ইয়াতে ব্যবসায় একসঙ্গে এত টাকা প্রফিট দিবে আমার জানা নেই। আর খরচের কথা যেটা উনি বলল, মাসে তিন হাজার টাকা এটা খরচ হয়, কিন্তু ওনার আবার আরেকটা লাভ আছে, উনি এগুলোতে হাল চাষ করে। আর দাদা আচ্ছা, এগুলো আপনি আগে নিজেরাই হাল চাষ করেন না মানুষেরও করেন?
মানুষও করি নিজেরও করি।
তাহলে তো খরচ ওইখান থেকে চলেই আসে, ওইখান থেকে উনি খরচটা নিয়ে নেয়, মানুষের হাল চাষ করে ওইখান থেকে খরচটা নিয়ে নেয়, আবার দুধ বিক্রি করে ওইখান থেকে আসে।
হ্যাঁ।
তার মানে বাড়তি কোনো খরচ নাই, ওর টাকা দিয়ে ওই চলতেছে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইয়া করবেন, শেয়ার করবেন। আর আমিও চাইবো আপনারাও কৃষিতে উদ্বৃত্ত হন এবং এইরকম প্রজেক্ট নিয়ে কাজ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।